অবস্থান থেকে সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারি নিয়ন্ত্রণাধীন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, যেগুলো হওয়ার কথা ছিল না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সরকারের নিয়ন্ত্রণে থাকে না, তো সেই সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামে যে সংস্থাগুলো কাজ করছে, আইন প্রয়োগকারী সংস্থা সহ, এই ধরনের যে প্রতিষ্ঠানের সামনে আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি সেই সংস্থা সহ পুরো সার্বিক প্রক্রিয়ার মধ্যে যে জিনিসটা করেছে, তারা ছাত্র জনতার যে অজেয় শক্তি সেটা ভুলে গেছে। আমাদের ইতিহাস যে শিক্ষা দিয়েছে, তাই এই যে ইতিহাসের পুরস্কারে পুরস্কৃত এই আমাদের ক্ষমতা অধিষ্ঠিত ব্যক্তিবর্গ থেকে শুরু করে যাদের কথা বললাম তারা সকলে, যে কারণে তারা আজকে স্বাধীন দেশে বাস করে, সেই ছাত্র জনতার শক্তিকে, সক্ষমতাকে এবং তাদের যে বল, অজেয় শক্তি সেটাকে ভুলে গিয়ে তাদের উপরে নির্বিচারে অত্যাচার গুলি চালিয়েছে। এবং শুধু তাই নয়, একইভাবে উচ্চ পর্যায় থেকে শুরু করে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো মিথ্যাচারের আশ্রয় নিয়েছে, প্রতারণার আশ্রয় নিয়েছে। প্রতিটা পর্যায়ে প্রতিটা বিষয়ে জনগণকে মূর্খ মনে করেছে, অথচ নিজেরা যে মূর্খতার পরিচয় দিচ্ছে সেটা তারা ভুলে গেছে। এই মূর্খতা এবং এবং অসত্য এবং মিথ্যাচারের আশ্রয় নিয়ে তারা যে কাজগুলো করেছে সেটা সম্পূর্ণভাবে সংবিধান লঙ্ঘন করেছে, আইনের লঙ্ঘন করেছে, জাতীয় আন্তর্জাতিক যে পেশাগত উৎকর্ষের কথা তারা বলে থাকেন, যে প্রশিক্ষণ তারা পেয়েছে সেগুলোকে পদদলিত করেছে, সেটা পদদলিত করে আমাদেরকে প্রতারণা করার চেষ্টা করেছে। কিন্তু তারা ভুলে গেছে তাদের মানদণ্ডে দেশবাসীকে বিচার করার কোনো সুযোগ নাই। দেশবাসী তাদের মতো মূর্খ নয়, মিথ্যাচারও নয়। তারা যে মিথ্যাচার করেছে, মূর্খতা দেখিয়েছে, সেটা কিন্তু দেশবাসী বুঝে গেছে। এবং আমি যেটা বলবো, এটা তারা করতে পেরেছে এই কারণে যে তাদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে। তারা এতদিন পর্যন্ত আজকে যে ঘটনাকে কেন্দ্র করে আমরা শুধুমাত্র এই ছয়জনকে আটকের বিষয়টা না, সার্বিকভাবে যে পরিস্থিতি সৃষ্টি করেছে এই সংস্থাগুলো, তার পেছনে যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে দীর্ঘকালীন প্রক্রিয়ার মাধ্যমে তাদের মধ্যে একটা তাদের মধ্যে একটা ধারণা সৃষ্টি করে।